বেডরুম সেট কিনলেই 5 সিটের সেগুন কাঠের sofa free, delivery free, সাথে ম্যাট্রেস পাবেন গিফট এবং কি 10,000 টাকা আজকে ডিসকাউন্ট থাকবে।
Delivery free.
আমরা এক টাকা অগ্রিম নেই না, সারা বাংলাদেশ হোম ডেলিভারিতে থাকি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। প্রিমিয়াম কোয়ালিটির বেডরুম সেট, আর এই বেডরুম সেটটা কিনলে পেয়ে যাবেন 5 সিটের সেগুন কাঠের সোফা সেট ফ্রি। বরাবর মতো চলে আসলাম ফার্নিচারের বিশ্বস্ত প্রতিষ্ঠান মাইমুনা ফার্নিচার। আর আজকে মাইমুনা ফার্নিচার থেকে প্রিমিয়াম কোয়ালিটির একটা বেডরুম সেট দেখবো। আলমগীর ভাই, কথা কি সত্যি নাকি ভাই?
জি ভাই, কথা সত্যি।
আবার ক্যাশ অন ডেলিভারি দিবেন?
বেডরুম সেট কিনলেই 5 সিটের সেগুন কাঠের sofa free, delivery free, সাথে ম্যাট্রেস পাবেন গিফট এবং কি 10,000 টাকা আজকে ডিসকাউন্ট থাকবে।
Delivery free,
আমরা এক টাকা অগ্রিম নেই না, সারা বাংলাদেশ হোম ডেলিভারিতে থাকি, একদম ক্যাশ অন ডেলিভারি।
মানে ক্যাশ অন ডেলিভারিতে ফার্নিচার এরকম বুঝে পাবে, সাথে সোফা সেট পাবে, তারপরে হচ্ছে পেমেন্ট নেবেন।
জি, তারপর পেমেন্ট নেবে, যে আমাদের ডেলিভারি মধ্যে টাকা দিবে।
ও ওরে ভাই রে ভাই, প্রিমিয়াম কোয়ালিটির একটা বেডরুম সেট ভাই, কি কি আছে এটার সাথে?
জি, এটার সাথে প্রথমে যেটা দেখাবো একটা খাট থাকবো কিং সাইজের, খাটটা সম্পূর্ণ ফুল বক্স, বিছানা হবে 18 মিলি গর্জনের প্লাইবোর্ডের, গর্জনের প্লাইবোর্ডের।
কিং সাইজের একটা খাট, ফুল বক্সের 18 মিলি গর্জনের প্লাইবোর্ড,
জি, এটার সাথে দুইটা সাইড টেবিল থাকবে, কিন্তু খুবই সুন্দর আকর্ষণীয়।
খুবই সুন্দর দুইটা সাইড টেবিল থাকবে। দেখেন ভিউয়ার্স, চমৎকার কিন্তু, এসএস এর পায়ে করা।
জি হ্যাঁ, তারপরে হলো আপনার এই একটা তিন পাল্লা আলমিরা থাকবে, তারপরে একটা ওয়ার্ডরোব থাকবে, তারপরে একটা যেটা একদম স্মার্ট একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে।
তিন পাল্লার একটা আলমিরা, একটা ওয়ার্ড্রপ, যেটা আপুদের ক্রাশ।
জি,
ওকে, চমৎকার। দেখেন কি কাজ দিয়ে তৈরি করছেন ভাই?
এগুলো আমাদের সম্পূর্ণ Malaysian MDF medium fibre density board.
আচ্ছা, এটা গ্যারান্টি ওয়ারেন্টি আছে ভাই?
এটা কালারের জন্য গ্যারান্টি পাবেন 10 বছরের, গুণ পোকার জন্য 20 বছরের গ্যারান্টি পাবেন, ক্যাশ মেমো লিখিত, লিখিত।
এটা লিখিত গ্যারান্টি থাকবে, একেবারে লিখিত গ্যারান্টি।
হ্যাঁ জি, লিখিত গ্যারান্টি থাকবে।
ওকে, সাথে 5 সিটের ভিউয়ার
সাথে 5 সিটের সোফাটা সম্পূর্ণ ফ্রি থাকবে এবং কি ম্যাট্রেসও গিফট থাকবে, 10,000 টাকা ডিসকাউন্টও থাকবে, ডিসকাউন্ট থাকবে, ক্যাশ অন ডেলিভারি।
ম্যাট্রিক্স ডিসকাউন্টও থাকবে, আর ক্যাশ অন ডেলিভারি তো পাচ্ছেই সারা বাংলাদেশে।
জি, সারা বাংলাদেশ। হ্যাঁ
ওকে ভিউয়ার্স, অনেকে অনলাইনে ফার্নিচার কিনতে গিয়ে প্রতারিত হন, তো মাইমুনা ফার্নিচার থেকে দারুণ একটা উদ্যোগ নেওয়া হয়েছে যে কোনো রকম অ্যাডভান্স নেওয়া হবে না,
জি, আমাদের অনেক ভিডিও আছে, হাজার অনেক ভিডিও আছে আমাদের অ্যাডভান্স ছাড়া আমরা মাল পাঠাই। জি,
অ্যাডভান্স ছাড়া আপনি এই বেডরুম সেটটা নিতে পারবেন। তো আমরা ডিটেলস একটু ভিডিওতে দেখবো যে আলমগীর ভাই এই বেডরুম সেটটাতে কি কি ম্যাটেরিয়াল ইউজ করছেন, একটু দর্শকদের ডিটেলসে দেখাই দিবেন।
আমাদের এগুলো আপনার এগুলো আমি একটু ম্যাটেরিয়াল দেখে দিই, আমাদের যেগুলো আমরা ইউজ করে থাকি আর কি সবসময় আপনার এগুলো।
মানে এই ফার্নিচারগুলো তৈরি করতে যে ম্যাটেরিয়ালগুলো তৈরি হয় এগুলো একটু দর্শকদের ডিটেলসে দেখাই দিবেন।
জি হ্যাঁ, আমাদের এই আমি দেখাই দেখেন, এটা হলো আমাদের সম্পূর্ণ Malaysian MDF medium fibre density board, আর এটা হলো অরিজিনাল গর্জনের প্লাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অরিজিনাল গর্জনের ফ্লাই, তার মানে এটার জন্য গ্যারান্টি ওয়ারেন্টি তো থাকতেছে ভাই,
জি, গর্জনের প্লাই। হ্যাঁ জি, এটা আপনার লোক ঘুণ পোকার জন্য আপনার 30 বছর গ্যারান্টি থাকবে, এই 20 বছরের সরি, আর আপনার ইয়া থাকবে লোক 10 বছরের কালার গ্যারান্টি, একদম 10 বছর লিখিত গ্যারান্টি থাকবে।
কালার গ্যারান্টি 10 বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
জি, লিখিত গ্যারান্টি থাকবে। হ্যাঁ,
চমৎকার। এদিকে সুইট ভেলভেট দিয়ে দেখি কাজ করা ভাই।
আমাদের এটা সর্বনিম্ন, এটা হলো আমার জার্মানি, ঠিক আছে, এটা হলো জার্মানি, এটা হলো তুর্কি ভেলভেট কাপড়, এটা তুর্কি।
আচ্ছা আচ্ছা, এটা তুর্কির ভেলভেট কাপড়, জার্মানির ডিজাইন, চমৎকার দেখেন,
হ্যাঁ, আমাদের এগুলো কিন্তু একদম সলিড ফোম, একদম। এটা আপনার ইউরোপের যে আপনার ইয়াগুলো ডিজাইনগুলো আছে না, এটা হলো একদম ইউরোপিয়ান একটা ডিজাইন আর কি। এই জায়গাটা খাটটা চমৎকার, এটা head side leg side কিন্তু সেম ডিজাইন।
চমৎকার। হেড সাইড লেগ side কিন্তু same ডিজাইন।
আর আমাদের এগুলো কিন্তু সম্পূর্ণ কিন্তু মেটালের, এগুলো কিন্তু আপনার এসএস মেটাল করা কিন্তু এগুলো।
আচ্ছা, এটা হচ্ছে মেটালের, এটা মেটাল গ্লাস দিয়ে ডিজাইন করা, এসএস দিয়ে কাজ করা, চমৎকার কিন্তু, Same to same design থাকবে।
হ্যাঁ, আর এখানে মাঝখানে গ্লাস দিয়ে করা আছে, মাঝখানে হ্যাঁ গ্লাস করা আছে। হ্যাঁ, এটা হেড সাইড লেগ সাইড কিন্তু same design। এটার মাঝখানে কিন্তু আপনার ডাসা পাবেন দুইটা, এই খাটটা সম্পূর্ণ ফুল বক্স থাকবে, ঠিক আছে।
দুইটা হচ্ছে ডাসা থাকবে, বিছানা থাকছে
সম্পূর্ণ বিছানা থাকবে হলো আপনার 18 মিলি গর্জনের প্লাইবোর্ডে, গর্জনের প্লাইবোর্ড।
গর্জনের প্লাইউড থাকবে। ওকে, একটা ম্যাট্রিক্সও থাকবে।
হ্যাঁ, এটার সাথে একটা ম্যাট্রেসও পাবেন। জি, এটার সাথে আমি যেটা দেখাই সাইড টেবিলগুলো দেখেন, আপনার সাইড টেবিলগুলো আসলে আমাদের এখানে জায়গা কম থাকার কারণে আমরা তো বসাতে পারি না, কারণ আমাদের এই গোডাউনে বিশাল জায়গা আছে, গোডাউনে মাল আছে।
দেখেন
আপনার এখানেই দেখেন সাইড টেবিলের লুকটা একটু দেখেন কত সুন্দর। এবং এগুলো কিন্তু আমাদের পায়াগুলো কিন্তু এই যে এসএসের মেটালের পায়া কিন্তু এগুলো, জি মেটালের পায়া।
চমৎকার দেখেন, এসএস এর মেটালের পায়া করা।
আর এই আমাদের এখানে দুইটা ডয়ার করা আছে এখানে, হ্যাঁ দুইটা ডয়ার।
ওকে, চমৎকার দুইটা ডয়ার করা আছে, গ্লাস দিয়ে ডিজাইন করা,
এই আমি একটু দেখে দিই, দেখেন নিচ দিয়ে দেখেন, এই যে এগুলো কিন্তু অরিজিনাল গর্জনের প্লাই, গর্জনের প্লাই, হ্যাঁ প্লাইবোর্ড।
অরিজিনাল গর্জনের ফ্লাইবোর্ড দেখেন চমৎকার কিন্তু এসএস দিয়ে নবগুলো কিন্তু খুবই সুন্দর, আর্টিফিশিয়াল ডায়মন্ড।
নবগুলো খুবই সুন্দর আপনার আর্টিফিশিয়াল, হ্যাঁ ডায়মন্ডের, হ্যাঁ জি।
ওকে, চমৎকার। ওকে, পাশাপাশি হচ্ছে এদিকে আমরা হচ্ছে ওয়ার্ড্রোবটা দেখে নেই। ওয়ার্ড্রোবটা কিন্তু
তার পাশাপাশি লোক আপনার একটা ওয়ার্ডরোব থাকবে, ওয়ার্ডরোবটা ডিজাইনটা দেখেন একদম পুরো আপনার খাটের সাথে কিন্তু একদম পুরো ম্যাচিং করে কিন্তু আপনার ডিজাইনটা কিন্তু করা, প্রত্যেকটা একদম same to same design থাকবে, ঠিক আছে।
প্রত্যেকটা ডিজাইনই কিন্তু সেম টু same design থাকবে, একেবারে সেম টু সেম ডিজাইন,
হ্যাঁ আমি একটা ডোয়ার যদি একটু বাইর করে দেখাই, কারণ আমাদের ডোয়ারগুলো দেখেন, আমাদের এগুলো কিন্তু প্রত্যেকটা মাল কিন্তু আপনার 1 ইঞ্চি মোটা, হ্যাঁ 1 ইঞ্চি একদম same to same, ভিতরে বাইরে same to same finishing থাকবে, একদম কোনো জায়গায় কম পাবেন না।
ভিতরে বাইরে সেম টু সেম ফিনিশিং থাকবে, same to same finishing থাকবে। আচ্ছা, এই পাল্লাটা কিন্তু অনেক স্পেস দেখতেছি পাল্লাটাতে।
জি হ্যাঁ, আপনার এই পাল্লাটা আমি একটু খুলে দেখাই, এটার ভিতরে কিন্তু একটা ডোয়ারও কিন্তু পাবেন, একটা গোপন ডোয়ার, হ্যাঁ এই যে গোপন ডোয়ারও পাবেন।
ও ভাই, গোপন ডয়ারও দিচ্ছেন এটাতে। দেখেন ভিউয়ার্স, আসলে ওয়ার্ড্রোবে কিন্তু এরকম গোপন ডয়ার হয় না।
আর আমাদের এই প্রত্যেকটা তালা কিন্তু আপনার কম্পিউটার লক, জি প্রত্যেকটা তালা কিন্তু খুবই দামি তালা,
কম্পিউটার লক, খুবই দামি তালা থাকবে, চমৎকার। আর হ্যান্ডেলগুলো থাকবে সম্পূর্ণ এসএস এর হ্যান্ডেল থাকবে, চমৎকার
হ্যান্ডেলটা সম্পূর্ণ আপনার এসএসের হ্যান্ডেল থাকবে এগুলো, জি এসএসের খুবই আমার ভালো একটা হ্যান্ডেল থাকবে। তারপর হলো আপনার আলমারিটা খুবই লাক্সারিয়াস একটা আলমারি, প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু আপনার আলমারিটা দেখেন ডিজাইনটা, আপনার আলমারি খাট আপনার বাসায় বসাইলে একদম সেম, একদম একই ডিজাইনের একদম ফুইটা থাকবে, ঠিক আছে।
প্রিমিয়াম কোয়ালিটির, চমৎকার। দেখেন ভিতরেরটা একটু দেখা দিবেন ভাই,
জি আমি একটু আলমারির ভিতরে একটু দেখাই। আর আমাদের এই যে এগুলো কিন্তু সম্পূর্ণ আমি বলতে এগুলো কিন্তু এই এসএসের, এগুলো কিন্তু অরিজিনাল এসএস, জি এই যে এগুলো কিন্তু আপনার টিস্যু দিয়ে কিন্তু ওয়াশ করলে একদম পুরো চিকচিক করবে
এসএস দিয়ে কাজ করা দেখেন। আচ্ছা, এটা হচ্ছে ভাই কখনো মরিচা আসবে না, জং ধরবে না,
না। এটা আপনার যদি মরিচ আছে কোনো জং ধরে আমাদের মাল একদম আমরা তো বললাম ক্যাশ মেমোটা একদম পুরো মাল রিটার্ন, কোনো ইয়ে নেই, কোনো কথা নাই, রিটার্ন।
রিটার্ন যদি মরিচা আসে।
জি এই দেখেন আমাদের ভিতরে ফিনিশিংগুলো দেখেন কত সুন্দর ভিতরে ফিনিশিং দেওয়া, এখানে আপনার সাপোর্ট করা আছে, হ্যাঁ সাপোর্ট করা আছে, নড়াচড়া না করে ঝুলে থাকতে হবে।
দেখেন চমৎকার ফিনিশিং। এখানে কিন্তু সাপোর্ট করা আছে চেন কবজার জন্য, যেন নড়াচড়া না করে, চাইলে এটাতে কেউ ঝুলে থাকতে পারবে।
হ্যাঁ আমাদের এই পাল্লাগুলো কিন্তু সম্পূর্ণ 1 ইঞ্চি মোটা, জি আমাদের উপরে নিচে কিন্তু আপনার দুইটা করে ম্যাগনেট করা আছে, খুবই সুন্দর পাল্লাটা এখানে আপনি খালি এমনি বসাইলেই লেগে যাবে অটোমেটিক, জি লেগে যাবে।
ওরে ভাই, 1 ইঞ্চি মোটা দেখেন। আচ্ছা, উপরে নিচে ম্যাগনেট করা, মাঝখানে কিন্তু ভিউয়ার্স একটা লং হচ্ছে
জি মাঝখানে একদম পুরো লং মিরর দেওয়া করা আছে, এখানে আপনার দাঁড়িয়ে একদম সুন্দর মতো জায়গা আছে, আপনার বোরকা বা কোনো বাইরে পাঞ্জাবি টাঞ্জাবি পরার জন্য একদম খুবই সুন্দরভাবে করা আছে, চমৎকার।
চমক কিন্তু আরো আছে, একটা ভ্যানিটি, সেটা আমরা দেখব।
হ্যাঁ আর এখানে আপনার হলো যে একটা হ্যাঙ্গার থাকবে, এখানে একটা সিকিউরিটি ডোর থাকবে ভিতরে, হ্যাঁ গোপন ডোর।
হ্যাঙ্গার থাকবে। আচ্ছা, এখানেও একটা গোপন ডয়ার আছে, শাড়ির ডয়ারও পেয়ে যাচ্ছে একটা চমৎকার
এখানে আবার এটা আপনার শাড়ির ডোর, শাড়িগুলো আপনার সুন্দর করে জায়গা আছে, আমাদের আপুরা মা বোনরা সুন্দর করে বাস করে গুছিয়ে গেছে রাখার জন্য এখানে আমরা একটা ইয়া করে দিয়ে হয়েছে শাড়ি রাখার জন্য।
শাড়ি আছে এখানে,
আর এই পাশে আপনার সেম সেল সিস্টেম করা থাকবে।
সেলফ সিস্টেম করা আছে, উপরের কার্নিশটাও ডিজাইন করা,
আর আমাদের কানিস্টার ভিতরে আপনার ডিজাইন করা একদম সেম করে ডিজাইন করা আছে, প্রত্যেকটা মালে কিন্তু আপনার প্লাইগুলো কিন্তু গর্জনের, কারণ গর্জনের মালে টোকা দিলেই বোঝা যায় যে এটা আসলে গর্জন না কি, এটা বোঝা যায় সম্পূর্ণ।
চমৎকার ডিজাইন করা, গর্জনের ফ্লাই টোকা দিলে। আচ্ছা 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 আচ্ছা, তো এটার সাথে কি ভাই হচ্ছে সাইড বক্স থাকতেছে না? খাটের সাথে সাইড বক্স থাকতেছে দুইটা সাইড বক্স থাকতেছে, কিন্তু চমক কিন্তু একটা রয়ে গেছে ভাই, আপুদের ক্রাশ।
জি এটার সাথে দুইটা সাইড টেবিল থাকবে খাটের, হ্যাঁ জি এটা একদম যেটা আপনারা আমাদের আপু মা বোনদের যেটা একদম না দেখালেই না, এটা হলো খুবই আকর্ষণীয় কিন্তু একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল দেখেন, আপনি এখানে বসবেন, বসে সুন্দর মতো চেহারা দেখবেন, এটা কিন্তু আপনি টাচ করলে কিন্তু এখানে আপনার লাইটিং লাইট জ্বলবে চারটা, এটা কিন্তু আপনি যে কালার কিন্তু বাড়াইতে পারবেন এবং কমাইতে পারবেন, ঠিক আছে টাচ করলে।
এই দেখেন লাইটিং জ্বলবে। আচ্ছা আচ্ছা, চাইলে তো ভাই এটাতে কেউ নাম লিখে নিতে পারবে।
হ্যাঁ এটাতে আপনি চাইলে এখানে আমি যে ডিজাইনটা আমরা করছি, যেমন আপনি ডিজাইনের এখানে চাইলে আপনার নাম আপনার লেখা আপনি নিতে পারবেন, কোনো সমস্যা নেই, নাম লিখে দেবেন।
হ্যাঁ, নাম লেখা নিতে পারবে।
এটাও কিন্তু চমৎকার কাজ করা।
তারপরে আমরা একটু এখানে কিন্তু আমরা গ্লাস করে দিয়েছি আমরা।
আচ্ছা, একেবারে হচ্ছে ভিতরে হ্যাঙ্গারও আছে, হ্যাঙ্গার আছে
আর এইখানে কিন্তু আপনার চুড়ি রাখার জন্য কিন্তু আমরা সুন্দর করে হ্যাঙ্গার করে দিয়েছি চুড়ি রাখার জন্য। এটাতে টোটালে ডয়ার আছে আপনার 10টা ডয়ার আছে।
ভাই, 10টা ডয়ার।
জি, এটাতে 10টা ডয়ার আছে, 6টা 9টা ডয়ার আছে, সরি ভাই 9টা ডয়ার আছে।
আচ্ছা, এটাও মেটালের পায়া, 9টা ডয়ার আছে, মেটালের পায়া থাকতেছে, মেটালের পায়া থাকতেছে।
জি, আর এটাও কিন্তু আপনার সম্পূর্ণ মেটালের পায়া, ঠিক আছে? জি হ্যাঁ, সম্পূর্ণ।
দেখেন চমৎকার কিন্তু কালার ফিনিশিং,
আর এই টুলটা আপনার বাজারে আমাদের সলিড ফর্মের, খুবই আরামদায়ক এই টুলটা আমাদের।
সলিড ফোমের।
এগুলো কিন্তু সম্পূর্ণ, অনেকে চিন্তা করে ভাই এগুলোকে আপনার ওয়াশেবল কিনা, আপনি এগুলো ওয়াশ করতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এগুলো এই গদিগুলো চাইলে ওয়াশ করতে পারবে ভাই, ওয়াশ করতে পারবে।
জি, চাইলে ওয়াশ করতে পারবে, হ্যাঁ আমাদের এগুলো চাইলে ওয়াশ করতে পারবো। আর এগুলো কিন্তু আমি তো বললাম, এগুলো কিন্তু আমাদের জার্মানি তুর্কি ভেলভেট কাপড়।
আচ্ছা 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 আচ্ছা, চমৎকার।
এগুলো কিন্তু আপনার নর্মাল কোনো কাপড় না। যেমন আপনি এই কাপড়টা আমি একটু খাটটার মধ্যে দেখে দিই, দেখেন এটার মধ্যে কিন্তু একটা গোল্ডেন শিট করা আছে, অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা,
জি, এটা আসলে কি আপনি জিনিসটা কাছে এসে যদি না দেখেন বা যদি আপনি এই জিনিসটা বুঝবেন না যে আসলে আমরা কী দিচ্ছি, আপনি কাছে এসে দেখলে।
চমৎকার একটা শ্যাডো দেওয়া আছে, আসলে বোঝা যাবে না, বুঝবে না। আচ্ছা, অবশ্যই সরাসরি চলে আসবেন ভিউয়ার্স, এসে আপনি
জি, আমরা চাই যে আমাদের শোরুমে এসে আপনি ভিজিট করে আমাদের কাছ থেকে মাল কিনেন। আমাদের আরও অসংখ্য প্রোডাক্ট আছে, আমাদের গোডাউনও আরও বিভিন্ন আপনার বেডরুম সেট আছে, চাইলে আপনারা আমাদের শোরুম ভিজিট করে মাল নিতে পারেন, সমস্যা নেই।
অবশ্যই অবশ্যই। তো সাথে তো ভাই একটা সেগুন কাঠের সোফা সেট দিচ্ছেন ভাই,
সাইডে আপনার পাশে একদম সম্পূর্ণ এই সেগুন কাঠের সোফাটা থাকবে, ফার্স্ট সিট আজকে থাকবে সম্পূর্ণ ফ্রি।
ফ্রি থাকবে এটা।
জি, সাথে বেড।
এটা কি ভাই সম্পূর্ণ সেগুন কাঠেরই থাকবে?
জি, এটা একদম সম্পূর্ণ সেগুন কাঠের হাতা দিয়ে সোফাটা থাকবে সম্পূর্ণ ফ্রি। এটার সাথে 5টা আপনার কুসুম পেয়ে যাবেন।
ফোম কি সলিড ফোম দিবেন?
জি, এটা একদম সলিড ফোমের মতো করা আছে, এই দেখেন, এই যে সলিড, হ্যাঁ এটা স্প্রিং করে, দেখছেন এগুলো স্প্রিং করে সলিড।
সলিড ফোম দিবেন? এই দেখেন সলিড ফোম থাকবে, চমৎকার কিন্তু ডিজাইনের।
জি
চাইলে কিন্তু আপনারা সোফার কালার চেঞ্জ করতে পারবে, কালার চেঞ্জ করতে পারবে।
হ্যাঁ, সোফা সুবিধা, কালারটা কালার চেঞ্জ করে নিতে পারো, সমস্যা নেই।
মানে এই সোফা,
হ্যাঁ, এটা 5 সিটের সোফা আছে। এটাতে কেউ চায় যে আমি ভাই এটার সাথে কালারটা ম্যাচিং করে নিবো, সেক্ষেত্রে আমাদেরকে 5 থেকে 7 দিন সময় দিবে, আমরা এটা করে দেবো, সমস্যা নেই।
মানে এই বেডরুম সেটের সাথে একেবারে কালার ম্যাচ করে নিতে পারবে।
কালার ম্যাচিং করে নিলে হ্যাঁ আমাদের 5-7 দিন সময় দিবে, আমরা এটা করে দেবো, সমস্যা নেই।
সেই ক্ষেত্রে তো ভাই কোনো অ্যাডভান্সের প্রয়োজনই নাই।
না, কোনো আপনার কোনো অ্যাডভান্স দেওয়া লাগবে না। আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার খালি দিয়ে পাঠাবেন যে ভাই আমি আমাকে মালটা আপনি বুকিং দিয়ে রাখেন, আমি মালটা নিবো সবার আগে। আর এটার সাথে যেটা আমি বললাম আজকে ধামাকা অফার হলো আপনার 1,20,000 টাকা আমাদের এই বেডরুম সেটটা, আজকে 10,000 টাকা থাকবে ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা, 10,000 টাকা ডিসকাউন্ট,
জি, 1,10,000 টাকা হলে FullBedroomSet নিতে পারবো, 5 সিটের সোফা সুবিধা, সাথে একটা ম্যাট্রেস পাবে সম্পূর্ণ গিফট, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, টেকনাফ থেকে তেঁতুলিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, সারা বাংলাদেশ।
মানে 5 সিটের সোফা সেট সহ, মানে 1,10,000, 5 সিটের সোফা সেট ফ্রি।
1,10,000 টাকা আমরা সোফা সুবিধা, আমরা 1 টাকা অ্যাডভান্স নিই না।
ওকে, এক টাকাও অ্যাডভান্স লাগবে না ভিউয়ার্স।
জি,
প্রিমিয়াম কোয়ালিটির এই বেডরুম সেটটা যদি নিতে চান 5 সিটের সেগুন কাঠের সোফা সেট সহ, অবশ্যই চলে আসবেন মাইমুনা ফার্নিচার। আর মাইমুনা ফার্নিচার অনলাইনে দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করতেছে আলহামদুলিল্লাহ, কখনো কেউ কোনো ক্লেম করতে পারে নাই। আমার ইউটিউব চ্যানেল, আমার ফেসবুক পেজে অনেক ভিডিও দেওয়া আছে, চাইলে ভিজিট করতে পারেন, দেখতে পারেন। প্রত্যেকটা কালেকশনই কিন্তু একেবারে প্রিমিয়াম থাকে আর ফার্নিচার 100% গুণগত মান বজায় রাখে। যারা মাইমুনা ফার্নিচারে সরাসরি আসবেন, ভাই লোকেশনটা আবার একটু বলে দিবেন।
আমাদের ঠিকানা ঢাকা উত্তরা আজমপুর, উত্তরা আজমপুর আইসা ওখান থেকে আপনার বলবেন যে শাহকই মাজার রোড, শাহকই মাজার রোড, চালাবন সিএনজি পাম্প, সিএনজির পাশে আমার দোকান মাইমুনা ফার্নিচার। আমাদের পাশে আল-আরাফাহ ইসলামী ব্যাংক আছে, ব্যাংকের পাশে আমার দোকান, আমার দোকান, কারখানা এবং কি আমার গোডাউন। আমি কিন্তু গোডাউনও ভিডিও করি, আমার গোডাউন ওই সব পাশাপাশি।
আচ্ছা আচ্ছা
আপনারা চাইলে আমাদের সব কিছু ভিজিট করে মাল কিনতে পারেন, সমস্যা নেই।
আচ্ছা, সরাসরি ভিজিট করে কিন্তু আপনারা এই বেডরুম সেটটা নিতে পারেন।
জি
আর স্ক্রিনে দেখানো না যে নাম্বারটা আছে সেটাতে হোয়াটসঅ্যাপ ইমো আছে, চাইলে ভিডিও কলে প্রবাস থেকে অর্ডার করতে পারবেন।
জি,
কারণ প্রবাসী ভাইরা নিশ্চিন্তে অর্ডার করতে পারেন, এক টাকাও অ্যাডভান্স লাগবে না, এক টাকাও অ্যাডভান্স লাগবে না।
1 টাকা অ্যাডভান্স লাগবে না। হ্যাঁ।
প্রবাসী ভাইরা কিন্তু চাইলে এই বেডরুম সেটটা অর্ডার করতে পারেন। তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন রোল করে সাথে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।